ভারতের ইতিহাসে এমন কিছু দিন আছে যা শুধু ক্যালেন্ডারের পাতায় নয়, জায়গা করে নিয়েছে জাতি গঠনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে। জাতীয় একতা দিবস হলো এমনই একটি দিন যেখানে স্মরণ করা যায় লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলকে। একতা দিবস উদযাপনের অঙ্গ হিসেবে সোমবার সকালে পশ্চিম ত্রিপুরা জেলায় অনুষ্ঠিত হল ইউনিটি মার্চ বা একতা র্যালি। রাজধানী উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে শুরু হয় এই একতা র্যালি, যেখানে অংশ নেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। স্বাধীন ভারতের পাঁচশো বাষট্টিটি রাজন্য শাসিত অঞ্চলকে এক সূত্রে গেঁথেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, যা দেশে প্রতিষ্ঠিত করেছে একতা এবং সংহতি। দু হাজার চোদ্দ সালে ভারতীয় জনতা পার্টি সরকার গঠন হওয়ার পর যোগ্য সম্মান দেওয়া হয় এই লৌহ মানবকে বলে র্যালিতে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময়কাল থেকে যদি আমরা নাইনটিন ফোরটি সেভেন থেকে নাইনটিন ফোরটি নাইন পর্যন্ত আমরা দেখি, সর্দার প্যাটেল প্রায় পাঁচশো বাষট্টিটি যে রাজন্য শাসিত অঞ্চল ছিল তাকে আমাদের এই দেশের সাথে অন্তর্ভুক্ত করেছিলেন এবং সেটা একমাত্র সম্ভব হয়েছিল তৎকালীন সময়ে সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি তখন হোম মিনিস্ট্রির দায়িত্বে ছিলেন, এবং ওনার যে দৃঢ় সংকল্প এবং মানসিকতা, বলিষ্ঠ পদক্ষেপ, তার জন্য সেটা সমস্যা সম্ভব হয়েছিল। সর্দার বল্লভভাই প্যাটেল দেশের যে একতা ও সংহতির যে আমি বলতে পারি যে এটা আমাদের জন্য একটা প্রতীক, এটা দুশো দু হাজার চোদ্দ সাল থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি সত্যিকারের অর্থেই যদি সম্মান দিয়ে থাকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি সেটা দিয়েছেন এবং এই দু হাজার চোদ্দো থেকে একতা দিবস পালন করার উনি ঘোষণা দেন। এর আগে আমরা কোনো প্রধানমন্ত্রীজিকে আমরা দেখিনি যে ওনাকে সেভাবে সম্মান দেওয়া। আমাদের বীর যোদ্ধা যারা দেশের জন্য প্রাণ বলিদান হয়েছেন, দেশের জন্য কাজ করেছেন, মাননীয় প্রধানমন্ত্রীজি সবাইকে সেভাবে কিন্তু সম্মান দিয়েছেন একের পরে।
একতা শুধু ভৌগোলিক নয়, এটি এক মানসিক অবস্থা। ভাষা, ধর্ম, জাতি, প্রথা, এই বৈচিত্র্যের মধ্যেও এক সুরে বেজে ওঠে ভারতের আত্মা। বৈচিত্র্যের মধ্যেই ঐক্য, এটাই আমাদের সভ্যতার মেরুদণ্ড। একতা দিবসের উদ্দেশ্য হল এই আত্মাসুরকে আরো উজ্জ্বল করা। ঐক্য, দেশপ্রেম এবং নাগরিকের দায়িত্ববোধ আবারও একবার স্মরণ করিয়ে দিতেই এই উদ্যোগ বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এর যে মেইন উদ্দেশ্য আমরা সবাই জানি যে মাননীয় প্রধানমন্ত্রীজি চাইছেন যে আমাদের যারা ইউথ আছে, আগামী দিনের যারা প্রজন্ম, তাদের মধ্যে যে ঐক্য, দেশপ্রেম এবং যে নাগরিকের যে দায়িত্ববোধ, সেই চেতনাকে উদ্বুদ্ধ করার জন্য, পাশাপাশি সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্য নিয়েই এই অভিযানের পথ চলা। আমাদের তরুণদের প্রতি আহ্বান জানানো, এক ভারত এবং আত্মনির্ভর ভারত, এই আদর্শকে তাদের খালি কথায় কথায় যেন না হয়, সেটা তার দৈনন্দিন জীবনে এবং সামাজিক কর্মকাণ্ডের সাথেও যেন যুক্ত করা যায়। সর্দার বল্লভভাই প্যাটেল আমরা সবাই জানি, যিনি স্বাধীনতার পর দেশের যে একতা আর অখণ্ডতা রক্ষার ওনার মুখ্য ভূমিকা এবং এক ভারত গড়ে তোলার ক্ষেত্রে ওনার যে অবদান সেটা অনস্বীকার্য।
একতা র্যালির বার্তা কেবল ইতিহাসের শ্রদ্ধা নয়, এটি আজকের ভারতের জন্য এক অনুপ্রেরণা। জাতিগত বিভাজন, ধর্মীয় ভেদাভেদ বা আঞ্চলিক রাজনীতির ঊর্ধ্বে উঠে দেশকে এক রাখার শপথ হলো এই র্যালির মূল সুর। স্কুল কলেজে শপথ গ্রহণ, রান ফর ইউনিটি, সাংস্কৃতিক অনুষ্ঠান সবই একটাই কথা বলে, আর তা হলো এক ভারত শ্রেষ্ঠ ভারত। আজকের যুগে যখন বিশ্বজুড়ে বিভাজন ও মতবিরোধ বেড়েই চলেছে, তখন ভারতের একতার বার্তা আরও প্রাসঙ্গিক। প্রযুক্তি, শিক্ষা, ক্রীড়া বা সংস্কৃতি, প্রতিটি ক্ষেত্রে একতার জোরে এগিয়ে চলেছে ভারতবাসী। তাই একতা র্যালি কেবল একটি স্মৃতিচারণ নয়, এটি হলো ভবিষ্যতের প্রতিশ্রুতি, যেখানে তুলে ধরা হয়েছে একতার মধ্যেই নিহিত থাকবে ভারতের অমর আত্মা। Bureau report, News Now.